শান্তি প্রতিষ্ঠায় সার্ক সারা বিশ্বে অনবদ্য ভূমিকা পালন করে আসছে যুগের পর যুগ। নেপাল ভিত্তিক সাংবাদিক ফোরাম প্রতিষ্ঠা হলেও এখন ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এর মধ্যে মানুষের শান্তি প্রতিষ্ঠায় রাজনীতি, অর্থনীতি সহ সামাজিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন বিশ্বের নেতারা। মানব কল্যাণের পাশে দাঁড়িয়ে সংযুক্ত আরব আমিরাতে দুবাই আন্তর্জাতিক অঙ্গনের খ্যাতিসম্পন্ন সাংবাদিকদের উপস্থিতিতে জমকালো আয়োজনের মধ্যে অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়। এম জয়নাল আবেদিন মিয়াজি দুবাই প্রতিনিধি জানান, সম্প্রতি সার্কভুক্ত দেশগুলোর সংবাদকর্মীদের অধিকার রক্ষার জন্য প্রতিষ্ঠিত আন্তর্জাতিক গণমাধ্যম কর্মীদের সংগঠন সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাতে অভিষেক ও আন্তর্জাতিক গণমাধ্যম কর্মী এবং প্রবাসী কর্মী সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমিরাতের বাণিজ্যিক নগরী দুবাইয়ের মার্কোপোলো হোটেল বলরুম সংগঠনের সভাপতি চ্যানেল এস আমিরাত প্রতিনিধি শামসুর রহমান সোহেল এর সভাপতিত্বে সহসভাপতি এস এম ফয়জুল্লাহ শহীদ ও শারজা অ্যাম্বাসেডর স্কুলের শিক্ষিকা শামসুন নাহার এর সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সংগঠনের সাধারণ সম্পাদক গোলাম সারওয়ার। সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন শিকদারের পবিত্র কোরআন তেলাওয়াত এবং দুদেশের জাতীয় সঙ্গীত এর মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতের প্রদেশ উম্মুল কোয়াইন শেখ পরিবারের সম্মানিত গুরুত্বপূর্ণ সদস্য শেখ খালিদ রশিদ মোহাম্মদ আলী আল মোয়াল্লা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি Khaleej Times business content editor Muzaffar Rizvi, Bangladesh সমিতি দুবাইয়ের ভারপ্রাপ্ত সভাপতি ইয়াকুব সুনিক, গালফ নিউজের সাবেক বিজনেস এডিটর সাইফুর রহমান, আমিরাতের কমিউনিটি নেতা প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটি আরব আমিরাতের সভাপতি সিরাজুল হক, বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ ইউএই এর সভাপতি নাজমুল হোসাইন সাইদ, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, বাংলাদেশ গার্মেন্টস ট্রেডার্স অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ।